আসসালামু আলাইকুম, Farjana's New Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি ভীষণ মজার একটি সকালের নাস্তার রেসিপি শেয়ার করব। না চাল, না আটা, না ময়দা, ঘরোয়া সামান্য কিছু উপকরণ দিয়ে লোভনীয় স্বাদের এই নাস্তাগুলো আপনারা খুব সহজে যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো টিপস সহ আজকের এই সহজ নাস্তার রেসিপি বা tiffin এর রেসিপি শেয়ার করেছি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখে নিন মজাদার এই লোভনীয় নাস্তাগুলো আপনারা কিভাবে তৈরি করবেন। এখানে প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিব 2 কাপ পরিমাণ সুজি। এবার দিয়ে দিব এখানে কিছু গ্রেট করা গাজর, দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, এবার দিয়ে দিব চিলি ফ্লেক্স। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স নিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার এখানে যে কাপে করে আমি সুজি মেপে নিয়েছি সেই কাপে করে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তো পরবর্তীতে আমি আরও 1 কাপ পরিমাণ পানি অ্যাড করব। তো প্রথমে এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়েছি, দিয়ে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনাদের কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে সেই ক্ষেত্রে আপনারা ছোটো বাটিতে মেপেও এই মেজারমেন্টগুলো করে নিতে পারেন। তো যদি ছোটো 2 বাটি আপনারা সুজি নেন সেক্ষেত্রে আপনারা 3 বাটি পরিমাণ পানি দিয়ে দিবেন। তো অবশ্যই সেম বাটিটা মেপে কিন্তু এখানে পানিটা দিতে হবে। তো এখানে 2 কাপ পরিমাণ সুজির জন্য আমি 3 কাপ পরিমাণ পানি দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে আমি এখানে প্রায় 4 টেবিল চামচ পরিমাণের মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি আস্ত জিরা দিয়ে দিয়েছি। তো এখানে জিরার ফোড়নটা দিয়ে নিব। এবার এখানে আমি যে সুজির মিশ্রণটা তৈরি করেছি সেটা দিয়ে দিব। চুলার আঁচটা এখানে মিডিয়ামে আছে। সুজির মিশ্রণটা দিয়ে দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, এতে করে সুজিটা দলা পেকে শক্ত হয়ে যাবে না। তো এখানে সব সাইডে সুজির ব্যালেন্সটা কিন্তু নরম হয়ে ঠিক থাকবে। তো অবশ্যই সুজির মিশ্রণটা দিয়ে দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো আমি এগুলোকে অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে একটি খামির তৈরি করে নিচ্ছি। তো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এখানে সুজির কালারটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। তো এবার আমি এগুলোকে একটা সাইডে রেখে দিব। তো আমার এখানে সুজির মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। চুলার আঁচটা বন্ধ করে চুলা থেকে আমি কড়াইটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিব।
তো এখানে সুজির এই মিশ্রণটা কিছুটা ঠান্ডা হতে হতে আমি একটি আলুর পুর তৈরি করে নিব। তো এখানে আমি 4টি সিদ্ধ আলু নিয়েছি। তো মিডিয়াম সাইজের এই আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিব। এবার এখানে আমি দিয়ে দিব মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিব ম্যাগি মশলা। তো ম্যাগি মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই নাস্তাটির স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দিব ফ্রেশ কিছু ধনিয়া পাতা কুচি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। যেহেতু এখানে আমি ম্যাগি মশলাটা দিয়েছি সেই জন্য লবণটা আমি সামান্য একটু দিয়েছি। ম্যাগি মশলার মধ্যে কিন্তু লবণের পরিমাণটা থাকে। দিয়ে আমি এখানে চামচ দিয়ে এগুলোকে মিশিয়ে নিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। তো চামচ দিয়ে কিন্তু খুব ভালোভাবে মিশানো যায়নি, তাই আমি হাত দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে এই পুরটা তৈরি করতে যে যে মশলাগুলো দিয়েছি সবগুলো মশলা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নাস্তাগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো হবে। তো এখানে সুজির যে মিশ্রণটা তৈরি করে রেখেছি সেখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। এখানে ময়দার পরিবর্তে আপনারা আটাটাও নিতে পারেন। এবার দিয়ে দিব ফ্রেশ কিছু ধনিয়া পাতা কুচি, দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আমি মাখিয়ে নিব। তো এখানে সুজির এই মিশ্রণটা কিন্তু একেবারেই ঠান্ডা হয়ে যায়নি, কিছুটা গরম আছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে আমার হাত দিয়ে মাখিয়ে নিতে একটু অসুবিধা হচ্ছে। তো এগুলো গরম একটু থাকা অবস্থাতে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এভাবে যদি আপনারা সামান্য কিছুটা ময়দা বা আটার গুঁড়া দিয়ে এগুলোকে মাখিয়ে নেন এবং গরম থাকা অবস্থাতে সুজির এই মিশ্রণটাকে মাখিয়ে নেন, তাহলে এই মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু এগুলো ফেটে যাবে না। যখন আপনারা সুজির মিশ্রণ দিয়ে নাস্তা তৈরি করবেন তো অবশ্যই এই কাজটি করবেন, এতে করে কিন্তু নাস্তাগুলোকে খুব সুন্দর করে যেমন ইচ্ছা তেমন শেপ দিয়ে নাস্তাগুলোকে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এখানে সুজির এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো হাতটাকে ধুয়ে আমি এখানে হাতের মধ্যে সামান্য কিছুটা তেল মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে নিব। তো আজকের এই নাস্তাগুলো আমি একটু বড় বড় করে তৈরি করব, তাই আমি একটু বেশি করে এখানে মিশ্রণটা নিয়ে নিলাম। তো হাতের আঙ্গুল দিয়ে এভাবে চেপে চেপে এরকম চ্যাপটা করে একটি গোল করে রুটির মতো বানিয়ে নিয়েছি। এবার এখানে যে আলুর মিশ্রণটা আমি তৈরি করেছি সেখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে এভাবে মাঝখানে দিয়ে দিব। তো আলুগুলোকে মাখিয়ে নেওয়ার পর আমি এখানে আলুর মিশ্রণ থেকে এভাবে কিছুটা মিশ্রণ নিয়ে গোল গোল করে রেখেছি। তো এখানে চারপাশ থেকে এভাবে সুজির মিশ্রণটাকে বা সুজির রুটিটাকে উঠিয়ে খুব ভালোভাবে মুখটাকে সিল করে দিব। তো দু হাতের তালুর সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি নাস্তাটিকে বানিয়ে নিব। তো আশা করছি বুঝতে পারছেন যে আমি এখানে কিভাবে নাস্তাটিকে শেপ দিয়ে নিয়েছি। তো ঠিক একইভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিব।
তো এখানে এভাবে নাস্তাগুলো বানিয়ে নিলে আপনাদের নাস্তাগুলো দেখবেন একটিও ফেটে যাবে না। তো এখানে আরও একটি নাস্তা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো নাস্তাগুলো বানাতে বিশ্বাস করুন আমার এতটা ভালো লাগতেছিল যে নাস্তাগুলো খুব সুন্দর মতো শেপ দিয়ে নেওয়া যাচ্ছে। আর নাস্তাগুলো কিন্তু বানাতে আমার একেবারেই অসুবিধা হচ্ছিল না, কারণ নাস্তাগুলো তৈরি করতে আমি যে সুজির মিশ্রণটা তৈরি করেছি সেটি কিন্তু একদম পারফেক্টভাবে মাখিয়ে নিয়েছি। তো আপনারা যদি আমার এই দেখানো রেসিপিটি ফলো করেন, টিপসগুলো ফলো করেন, তাহলে আপনারাও কিন্তু খুব সহজে নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। তো আপনারা চাইলে নাস্তাগুলো এভাবে বানিয়ে ডিপ ফ্রিজে রেখেও কিন্তু এগুলোকে সংরক্ষণ করে খেতে পারবেন। তো আমি একইভাবে সবগুলো নাস্তা এখানে বানিয়ে নিব। তো আমি নাস্তাগুলোকে বানিয়ে নিলাম। এবার আমি নাস্তাগুলোকে তেলে ভেজে নিব। এই নাস্তাগুলো ভাজার জন্য খুব বেশি তেলেরও প্রয়োজন নেই। তো এখানে চুলায় ফ্রাই প্যান বসিয়ে আমি সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে এখানে তেলের মধ্যে দিয়ে দিব। চুলার আঁচটা এখানে মিডিয়ামের কাছাকাছি রেখেছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুব বেশি হাই হিটে ভাজবো না, সুজির মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু কালার চলে আসে। সুজি দিয়ে যে কোনো নাস্তা তৈরি করলে খুব তাড়াতাড়ি কালারটা চলে আসে। তো চুলার আঁচটা মিডিয়ামের কাছাকাছিতে রেখে আমি নাস্তাগুলোকে উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত ভেজে নিব। তো এখানে একটা পাশ যখন হয়ে গিয়েছে তখন আমি নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। তো এই নাস্তাগুলোকে ভাজতে খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, অল্প তেলে খুবই স্বাস্থ্যকর এই নাস্তাটি আপনারা যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো আবারও আমি নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে। তো এভাবে নাস্তাগুলো বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আমার বাসার সবাই নাস্তাগুলো এতটাই পছন্দ করেছে যে আমারও মন চেয়েছিল যে আপনাদেরকে একটু বানিয়ে যদি টেস্ট করিয়ে দেখতে পারতাম, তাহলে আপনারা বুঝতে পারতেন নাস্তাগুলো আসলে ঠিক কতটা মজার হয়েছে। তো এখানে নাস্তাগুলো আমার বানানো হয়ে গেছে বা ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে আমি সবগুলো নাস্তা তুলে নিব। ঠিক একইভাবে আমি বাকি সবগুলো নাস্তা এখানে ভেজে নিয়েছি। আর এই লোভনীয় স্বাদের নাস্তাগুলোকে আমি এখানে মাংসের ঝোল দিয়ে সার্ভ করেছি। একে তো নাস্তাগুলো খেতে ভীষণ সুস্বাদু ছিল, তার মধ্যে এখানে যখন মাংসের ঝোল দিয়ে নাস্তাগুলোকে সার্ভ করেছি, বিশ্বাস করুন নাস্তাগুলো খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত হয়েছে। তো রেসিপিটি এভাবে বাসায় বানিয়ে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি পুরো পরিবারের সবার মন জয় করতে পারবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিব।